গুড মর্নিং সবাইকে। খুব সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছি, ক্যামেরার সামনে চলে এসেছি। তো আজকে দেখতেই পাচ্ছ আজকে নাকি খুব ঝড় জল হবে। তো বৃষ্টি আপাতত পড়ছে, এত সুন্দর লাগছে আমার এই বাইরের বারান্দাটা থেকে অন্য কোথাও যেতেই ইচ্ছা করছে না। তো এখন 8:30 বাজে আর মিস্টার দাস বাজারে চলে গেছে, তো আসার সময় হয়ে এসেছে। আর এই যে আমার ছেলে সকাল সকাল পিয়ানো নিয়ে বসে পড়েছে, কিন্তু ও দেখো এই যে ওখানে নৌকো বানিয়েছে, মানে সারাদিন অত্যাচার। যাই হোক, শেষমেশ আজকে খুব সকাল সকাল বিছানাটা সুন্দরভাবে গোছাতে পেরেছি। আর তোমাদের তো বেশিরভাগ দিন ভিডিওটা দিই বিছানার অবস্থা খুব খারাপ থাকে, কিন্তু আজকে বিছানাটা ভালোভাবেই গোছাতে পেরেছি। তো চলো তোমরা সারাদিনের ভ্লগটা কিন্তু দেখতে থাকবে, আর তোমাদের ভালোবাসার পাই বলেই তো ভিডিও করি, দেখি না কি হয়। আর চলো তোমরা ঝড়ে সবাই সাবধানে থাকবে আর পুরো ভ্লগটা দেখতে থাকো। কি করছো বলে দাও, গুড মর্নিং করে দাও সবাইকে। একটু এদিকে তাকাও, এদিকে প্লিজ প্লিজ এদিকে তাকাও, গুড মর্নিং বলে দাও ভালো করে, বলো গুড মর্নিং এভরিওয়ান। তুমি কি করছো দেখাও, কি করছো? এই যে বললাম না, দেখো স্লেট জল টল নিয়ে সকাল থেকে এরকম হচ্ছে। বাইরের ওয়েদারটা, উফ আকাশটা কি সুন্দর হয়ে রয়েছে দেখো, বাবা রে উফ, দেখো মনে হয় খুব জোরে একটা বৃষ্টি আসবে, এত ভালো লাগছে না। আর আমার ছাদে তো যাওয়াই যাচ্ছে না। আর এই দেখো আজকে আমার ফুল গাছে অনেক ফুল ফুটেছে। এই যে এই ঘরের অবস্থাটা দেখো, কালকে না বললাম না যে এত বৃষ্টি হয়েছে দুপুরবেলা, হঠাৎ 2:30টার সময় শুয়ে আছি, দেখছি মানে হঠাৎ করে বৃষ্টি এসেছে। আমার নিচ থেকে আমার শাশুড়ি মা এসেছে, কিন্তু তাতেও মানে রক্ষা পায়নি, প্রায় মানে পুরো শুকনো হয়ে গেছিলো। সকালে দিদি অনেকক্ষণ কেচে দেয় তো শুকনো হয়ে গিয়েছিলো, কিন্তু আবার একটু পাক ফ্যানের তলায় দিয়েছিলাম যাতে আরও শুকনো হয়ে যায়। আর ঝড় ওঠার আগেই বুঝতে পারছো আমি এই পর্দা ফর্দা দিয়ে দিয়েছি এই বারান্দাটা, এই দিকের বারান্দাটা না খুব জল আসে জানো তো, তাই জন্যই আগে থেকে আমি সতর্ক হয়ে গেছি।
কী বলতো, শীতকাল হলে না সব সবজি অ্যাভেলেবেল থাকলে মানে পাড়ার সবজিওয়ালাগুলো সব সবজি আনে, কিন্তু এই গরমকালে না ক্যাপসিকাম বলো, গাজর বলো, বিনস বলো, এগুলো আনতে চায় না।
ওটা কুটে একেবারে করে দিলেই হয়ে যাবে। কলমি শাকে কিন্তু একমাত্র ভালো লাগে বলো দিদি, নোটে শাকও ভালো লাগে। আর তোমার কাকা শাক আজকে মঙ্গল দা সেরকম কিছু আনেনি, তবু তোমার কাকা আনলো বলে তবু মানে কি আর বলবো।
না, ওই তো পটল, বেগুন।
বেগুন কালকেও তো বেগুন নিলাম, বেগুনে কি করবে বলো?
হ্যাঁ।
আর জানো তো আজকে বিকালবেলা ভাবছি যে একটু রাইস আর চিলি চিকেন করবো। এবার রাইসের চালটা ছিল অল্প ছিল, তাই ভাবলাম আজকে যেহেতু রবিবার একেবারে যাচ্ছে, আবার এক সপ্তাহ পরে বাজারে যাবে, মানে বাখরাটে যাবে, তো তাই জন্যে বললাম যে তুমি চালটা নিয়ে এসো। চালও নিয়ে এসেছে, সাথে বলেছিলাম চিকেন নিয়ে এসো, চিকেন অল্প করে নিয়ে এসেছে। ভাবছি বিকালবেলা একটু বর্ষা বাদলের দিনে চিলি চিকেন আর রাইস করবো। আর এখানে সবজিওয়ালাগুলো তো ঝড়ের নাম শুনে কেউ আসেনি, আর তাই জন্যে হচ্ছে চিচিঙে নিয়েছি, চিচিঙে আলু চচ্চড়ি হবে, ফুলকপি আলু বিনস কড়াই বটবটি গাজর দিয়ে কাতলা মাছের ঝোল হবে। আর এদিকে কড়াই শাকটা ভাজছি, কড়াই মানে হচ্ছে কলমি শাকটা ভাজছি। আর এই যে ছেলেকে আর বরকে হচ্ছে ফল কেটে দিচ্ছি, লিচু এনেছিল আর আম এনেছিল, তো ওদের দুজনকে দিচ্ছি, দিয়ে তারপরে আমি রান্না করব।
দেখো বন্ধুরা, আমি একদম দুপুর দুপুর উঠে পড়েছি, 3টের সময় উঠে পড়েছি, ইলেকট্রিক চলে যাবে আর এই এখনই ঝড় আরম্ভ হয়ে গেছে। আর আজকে বুঝলে তো আমি ওঠার আগে দিদি কখন এসে বাসন মেজে চলে গেছে। দিদি জানে ঝড় উঠলে আমি আর বিকালবেলা আসতে পারবো না। যাই হোক, আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, ওই ক্যাপসিকাম মানে রাইস করলে যেটুকুনি লাগে সেগুলো আমি নিজেই কেটে নিয়েছিলাম। আর চিলি চিকেন আর ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজ তো জানো অল্প লাগে, আর ক্যাপসিকামও। এদিকে হচ্ছে মানে এগুলো চিকেনগুলোকে আমি একবার করে ফ্রাই করেছি, তবু আরেকবার ডবল ফ্রাই করলে দেখবে ভাজাটা ভালো হয়। তো আমার ছেলে বায়নাও করছে, মাম্মা আমি একটু পাকোড়া খাবো, তো ওকে ভাবছি এখান থেকেই তুলে একটু পাকোড়া দিয়ে দেবো। আর এইদিকে আমার রাইসটা মানে ওদিকে চিলি চিকেনটা হয়ে গেছে, আর আমি এদিকে রাইসের এগুলো ভেজে নিচ্ছি। আর এত বাইরে ঝড় হচ্ছে না, আমি এদিকে চিমনিটাও চালাতে পারছি না, কিন্তু জানালাটাও খুলতে পারছি না, মানে জানালাটা খুললে হাওয়াটা পুরো মানে একদম একটুকু গ্যাস জ্বলছে না। তাই এদিকে এমার্জেন্সি জেলে, আর এই যে দু বাপ বেটা এদিকে দেখা দেখি করছে, মানে কতটা বৃষ্টি হচ্ছে, একবার করে যাচ্ছে একবার করে আসছে।
তাতান চলে আয়।
আর এই যে দেখতেই পাচ্ছ আমার চিলি চিকেন আর রাইস হয়ে গেছে। চলো কে কে খাবে চলে আসো।
ধর, ধরে ধরে নে,
মাথার উপর দিয়ে চলে যাচ্ছে একজনের।
ধর দাদা।
একজনের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
কি বলছে দাদা? চ্যানেলে বলে দাও, একটা একজনের বল মাথার মধ্যে চলে যাচ্ছে।
এই দেখ কি।
আস্তে আস্তে নিয়ে এসো।
দাদা সবাইকে বলো গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও প্লিজ।
খা না।
এই যে সোজা।